এক ছিল এক রাজ্য। সেই রাজ্য এত সুন্দর ছিল যে দূর দূরান্তের মানুষরা শুধু একবার চোখে দেখার জন্য সেখানে আসত। রাজ্যের চারপাশে ছিল সবুজ বন, নদী, পাহাড় আর ফুলে ভরা বাগান। সকালে সূর্যের আলো যখন প্রাসাদের সোনালি দেয়ালে পড়ত, তখন মনে হতো যেন পুরো রাজ্যটা আলোয় ভরে গেছে। রাজা ছিলেন দয়ালু, রানী ছিলেন জ্ঞানী, আর তাদের একমাত্র কন্যা লাবণ্য ছিল রাজ্যের প্রাণ। ছোটবেলা থেকেই লাবণ্যকে সবাই ভালোবাসত। তার হাসি শুনে মানুষরা আনন্দে ভরে যেত। সে ছিল খুব কৌতূহলী, প্রতিদিন নতুন কিছু জানতে চাইত। কখনো বাগানে গিয়ে ফুলের সঙ্গে কথা বলত, কখনো নদীর ধারে গিয়ে মাছেদের দিকে তাকিয়ে থাকত, কখনো আবার প্রাসাদের বইঘরে গিয়ে পুরনো গল্প পড়ত। রাজা রানী তাকে খুব আদর করতেন, কিন্তু তাদের মনে সবসময় একটা ভয় কাজ করত, কারণ লাবণ্যর জন্মের দিনেই এক দুষ্টু জাদুকর এসে অভিশাপ দিয়েছিল। সে বলেছিল, এই শিশুটি বড় হলে চাঁদের আলোয় তার হৃদয় ভারী হয়ে যাবে। রাজা রানী সেই দিন থেকে চিন্তায় ছিলেন। তারা অনেক সাধু পুরোহিতকে ডেকেছিলেন, অনেক মন্ত্র পড়ানো হয়েছিল, কিন্তু কেউ অভিশাপ ভাঙতে পারেনি। তাই তারা লাবণ্যকে সবসময় আনন্দে রাখার চেষ্টা করতেন, যেন সে দুঃখ না পায়। কিন্তু পূর্ণিমার রাতে যখন চাঁদের আলো রাজপ্রাসাদে ছড়িয়ে পড়ত, তখন লাবণ্যর চোখে অদ্ভুত এক বিষণ্ণতা দেখা দিত। সে চুপচাপ জানালার পাশে বসে থাকত, তার চোখে জল আসত। রাজা রানী তাকে জড়িয়ে ধরতেন, কিন্তু তারা বুঝতে পারতেন না কেন এমন হয়। রাজ্যের মানুষরা এটা জানত না। তারা শুধু দেখত রাজকন্যা সবসময় হাসি খুশি। কিন্তু রাজা রানী জানতেন তাদের কন্যার জীবনে এক অদ্ভুত রহস্য আছে। এই রহস্যই একদিন তাকে এক দীর্ঘ অভিযানে নিয়ে যাবে, যেখানে সে নিজের সাহস আর ভালোবাসা দিয়ে অভিশাপ ভাঙবে আর রাজ্যকে চিরদিনের জন্য সুখী করে তুলবে। সেই অভিশাপের গল্পটা ছিল খুব ভয়ঙ্কর। লাবণ্যর জন্মের দিন রাজপ্রাসাদে আনন্দ উৎসব হচ্ছিল, সবাই খুশি। তখন হঠাৎ আকাশে কালো মেঘ জমে গেল, বজ্রপাত হল, আর সেই মেঘ থেকে বেরিয়ে এলো এক দুষ্টু জাদুকর। তার চোখে আগুনের মতো লাল আলো, তার হাতে ছিল এক কালো লাঠি। সে চিৎকার করে বলল, এই শিশুটি আমার অভিশাপ থেকে মুক্ত হতে পারবে না। তার চাঁদের আলোয় তার হৃদয় ভারী হয়ে যাবে। সে কখনো শান্তি পাবে না যতক্ষণ না সে নিজের সাহস প্রমাণ করে। রাজা রানী ভয়ে কেঁপে উঠলেন। তারা অনুনয় করলেন, কিন্তু জাদুকর হাসতে হাসতে অদৃশ্য হয়ে গেল। সেই দিন থেকে রাজপ্রাসাদে আনন্দের সঙ্গে সঙ্গে ভয়ও বাসা বাঁধল। রাজারানী অনেক চেষ্টা করলেন অভিশাপ ভাঙতে। তারা দূর দূরান্তের সাধুদের ডাকলেন। কেউ বলল মন্ত্র পড়তে হবে, কেউ বলল পূজা দিতে হবে, কেউ বলল শিশুটিকে পাহাড়ের মন্দিরে নিয়ে যেতে হবে। কিন্তু কিছুতেই অভিশাপ ভাঙল না। লাবণ্য বড় হতে থাকল। তার সৌন্দর্য আর দয়া রাজ্যের মানুষকে মুগ্ধ করত। কিন্তু পূর্ণিমার রাতে তার চোখে জল আসত, তার হৃদয় ভারী হয়ে যেত। সে জানত না কেন।
রাজারানী তাকে বলতেন না, তারা চাইতেন না সে ভয় পাক। কিন্তু লাবণ্য ধীরে ধীরে বুঝতে পারল তার জীবনে এক অদ্ভুত রহস্য আছে, আর সেই রহস্যই একদিন তাকে নিজের ভাগ্য খুঁজতে বাধ্য করবে। সে অনুভব করত চাঁদের আলো তাকে ডাকছে, যেন কোনো অজানা শক্তি তার হৃদয়কে ভারী করে তুলছে। সে জানত না কেন, কিন্তু তার মনে হতো একদিন তাকে এই রহস্যের উত্তর খুঁজতে হবে। তাই এক রাতে সে ঠিক করল, সে আর চুপ করে বসে থাকবে না, সে নিজের ভাগ্য খুঁজতে বের হবে। রাজারানী প্রথমে ভয় পেলেন। তারা বললেন, তুমি রাজ্যের রাজকন্যা, তোমার দায়িত্ব এখানে। কিন্তু লাবণ্য দৃঢ় কণ্ঠে বলল, যদি আমি অভিশাপ ভাঙতে না পারি, তবে রাজ্য কখনো শান্তি পাবে না। আমি যাত্রা শুরু করব। রাজা রানী চোখে জল নিয়ে তাকে আশীর্বাদ করলেন। প্রাসাদের মানুষরা তাকে বিদায় জানালো। সবাই বলল, আমাদের সাহসী রাজকন্যা ফিরে আসবে। লাবণ্য একা পথে বেরিয়ে পড়ল। তার হাতে ছিল একটি ছোট্ট ব্যাগ, তাতে কিছু খাবার, একটি বই আর একটি মোমবাতি। সে জানত না সামনে কি অপেক্ষা করছে, কিন্তু তার মনে ছিল দৃঢ় বিশ্বাস, সে অভিশাপ ভাঙবেই। লাবণ্য হাঁটতে হাঁটতে পৌঁছাল রাজ্যের সীমানায়। সেখানে শুরু হলো এক বিশাল বন। সেই বন এত ঘন ছিল যে সূর্যের আলোও ভেতরে ঢুকতে পারত না। গাছগুলো আকাশ ছুঁয়ে দাঁড়িয়েছিল। তাদের পাতার ফাঁক দিয়ে অদ্ভুত শব্দ আসছিল, পাখির ডাক, ঝিঁঝি পোকার আওয়াজ আর মাঝে মাঝে অজানা প্রাণীর গর্জন। লাবণ্য প্রথমে একটু ভয় পেল, কিন্তু সে মনে করল সাধুর কথা, তাকে সাহস দেখাতে হবে। সে এগিয়ে গেল, বনের ভেতরে ঢুকে পড়ল। হাঁটতে হাঁটতে সে দেখল এক অদ্ভুত ফুল। সেই ফুলের পাপড়ি থেকে আলো বেরোচ্ছিল। সে ফুলটা ছুঁতেই তার মনে হল যেন ফুলটা তাকে বলছে, ভয় পেও না, তুমি ঠিক পথে এগোচ্ছ। লাবণ্য হাসল। সে ফুলটা রেখে দিল তার ব্যাগে। সামনে এগোতে গিয়ে সে দেখল এক ছোট্ট হরিণ তার দিকে তাকিয়ে আছে। হরিণটা ভয় পেয়ে গিয়েছিল। লাবণ্য ধীরে ধীরে তার কাছে গেল, বলল, আমি তোমাকে আঘাত করব না। হরিণটা তার হাতের কাছে এসে দাঁড়াল। লাবণ্য তার মাথায় হাত রাখল। হরিণটা খুশি হয়ে লাফিয়ে চলে গেল। লাবণ্য বুঝল, বন শুধু ভয়ঙ্কর নয়, এখানে বন্ধুও আছে। কিন্তু কিছুক্ষণ পরেই সে শুনল এক ভয়ঙ্কর গর্জন। গাছের আড়াল থেকে বেরিয়ে এলো এক বিশাল কালো ভাল্লুক। তার চোখে আগুনের মতো লাল আলো। লাবণ্য প্রথমে ভয় পেল, কিন্তু সে মনে করল তাকে সাহস দেখাতে হবে। সে ভাল্লুকের দিকে তাকিয়ে বলল, আমি তোমাকে ভয় পাই না। ভাল্লুকটা থেমে গেল। তার চোখে লাল আলো ধীরে ধীরে মিলিয়ে গেল। সে মাথা নিচু করে চলে গেল। লাবণ্য বুঝল বন তাকে পরীক্ষা করছে, প্রতিটি প্রাণী তার সাহস যাচাই করছে। সে এগিয়ে গেল। বনের গভীরে গিয়ে সে দেখল এক পুরনো গাছ। সেই গাছের কাণ্ডে খোদাই করা ছিল কিছু অদ্ভুত চিহ্ন।
লাবণ্য কাছে গিয়ে দেখল, চিহ্নগুলো আসলে এক পুরনো মন্ত্র। সে পড়তে পারল না, কিন্তু তার মনে হল এই মন্ত্র অভিশাপের সঙ্গে যুক্ত। সে গাছের নিচে বসে কিছুক্ষণ ভাবল, তারপর আবার যাত্রা শুরু করল। বন তাকে ভয় দেখাল, পরীক্ষা নিল, আবার বন্ধুত্বও দিল। লাবণ্য বুঝল তার পথ সহজ নয়, কিন্তু সে এগিয়ে যাচ্ছে আর প্রতিটি পদক্ষেপে তার সাহস আরও শক্তিশালী হচ্ছে। লাবণ্য বন পেরিয়ে নদী আর পাহাড়ের পথে এগিয়ে গেল। নদী ছিল ভয়ঙ্কর, স্রোত এত তীব্র যে মনে হচ্ছিল তাকে ভাসিয়ে নিয়ে যাবে, কিন্তু সে সাহস করে নদী পার হল। পাহাড়ে উঠতে গিয়ে তার পা ব্যথা করছিল, তবুও সে থামল না, কারণ তার মনে একটাই লক্ষ্য, অভিশাপ ভাঙা। পথে সে এক গ্রামে পৌঁছাল। সেখানে মানুষরা দারিদ্র্যে ভুগছিল, তাদের ঘরে খাবার ছিল না, শিশুরা কাঁদছিল। লাবণ্য নিজের খাবার তাদের দিয়ে দিল, তাদের সান্ত্বনা দিল। গ্রামবাসীরা তাকে আশীর্বাদ করল, বলল, তুমি সত্যিকারের রাজকন্যা। এরপর সে এক বৃদ্ধ সাধুর কাছে পৌঁছাল। সাধু তাকে বলল, অভিশাপ ভাঙতে হলে তোমাকে নিজের ভয় জয় করতে হবে, অন্যের জন্য সাহস দেখাতে হবে। লাবণ্য সেই কথা মনে রাখল। ঠিক তখনই রাজ্যে এক ভয়ঙ্কর ড্রাগন আক্রমণ করল। মানুষরা ভয় পালিয়ে গেল, রাজা রানী হতাশ হয়ে পড়লেন। কিন্তু লাবণ্য ফিরে এসে ড্রাগনের সামনে দাঁড়াল। তার হাতে কোনো অস্ত্র ছিল না, তার চোখে সাহস ছিল। সে ড্রাগনের চোখে চোখ রেখে বলল, তুমি একা নও, আমরা তোমাকে ভয় পাই না। ড্রাগন থেমে গেল, তার চোখে জল এলো। আসলে সেও নিজেকে অভিশপ্ত ছিল। লাবণ্য সাহস আর দয়ার কারণে অভিশাপ ভেঙে গেল। ড্রাগন আবার এক সুন্দর ঘোড়ায় রূপান্তরিত হল। রাজ্যে আনন্দ ফিরে এলো, রাজকন্যা হয়ে উঠল সত্যিকারের নায়িকা। রাজা রানী তাকে জড়িয়ে ধরলেন, মানুষরা গান গাইল, নাচল, উৎসব করল।